বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে CID র এপিসোডে ধামাকা হচ্ছে। আজকে 168 নাম্বার এপিসোড। তো 68 নাম্বার এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। যারা ধৈর্য সহকারে আমার এই CID র এপিসোডের ভিডিও দেখেন তাদেরকে জানাই ধন্যবাদ। আজকের টপিক হচ্ছে কীভাবে একটা ছোট্ট জিনিস থিন বড় কিছু ধামাকা কিন্তু হয়, মানে ছোট্ট গুলি থেকে বড় কিন্তু CID র ধামাকার কিন্তু সূত্র কিন্তু খুঁজে বের করা যায়। একটা গুলি চললো, গুলি চলার পর পরে দেখতে পাবেন যে ছোট্ট করে খুন হওয়ার পরপরই এর লাশের তালাশ চলে। সেই লাশ আমরা খুঁজে পাই কোথায়? তাই আপনারা সবাই জানেন ছোট্ট একটা গুলিতে বিভিন্ন রকমভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড কিন্তু শুরু হয়। তে এসব সন্ত্রাসী কখন বন্ধ হবে? যখন বাংলাদেশে CID আবারও চলতে থাকবে, বাংলাদেশের CID episode আবারও হতে থাকবে। যেরকম বাংলাদেশের একটি খুনের তালাশ করতে লাগলে রাহুক বোয়ালদের কিন্তু নাম কিন্তু এর মধ্যে কিন্তু ভেসে ওঠে। তাই আপনারা সবাই জানেন বাংলাদেশে CID আসার পর থেকে বাংলাদেশে কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ কিন্তু এর মধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। কারণ CID বাংলাদেশের একটি অংশ। CID বাংলাদেশে যেমন থাকবে, বাংলাদেশে কিন্তু কোনো খুন লুটপাট হলেও কিন্তু CID র কাছে আসলে সব কিন্তু চোরস। CID সেরা সেরা থাকবেই। CID র কোনো অফিসার সঠিকভাবে তদন্ত করতে লাগে, একটা কেসে যদি তদন্ত করতে লাগে তাহলে এই অপরাধীর 14 গোষ্ঠীর নাম কিন্তু পাওয়া যায়। তে আমরা যে খুনের একটা কেস পেলাম, সে কেসের হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি। সে একটি জায়গাতে বাসের মধ্যে একটি মানুষকে খুন করলো, চোখের সামনে, সবার চোখের সামনে কিন্তু একটা অপরাধী কিন্তু খুন করলো। তে মানুষ সব ধরলেন তামাশা দেখতে আছে, মানে খুন হওয়ার পর তারপর মনে করেন একটি লোক CID মনে করেন আমাদেরকে ফোন দিয়ে জানালো, বলে এরকম একটা বাসের মধ্যে দুর্ঘটনা ঘটলো, মনে করেন একটা লোক খুন করে পালিয়ে গেল দিনের চোখের সামনেই। তে লোক কিন্তু আগে তো আসে নাই, তে আর আপনার ছবিও তুলে রাখতে পারে নাই। পরে খুনে দেখতে পেলাম যে সে মুখের এক্স আপনার মুখটা মনে আছে মানুষের, এই মুখ মনে থাকার পর মুখ তৈরি করার পর পরই মনে করেন কাগজে ছবি আঁকানির পর পরই এর কর্মকাণ্ড সব কিছুই কিন্তু ধরা হলো। তা আপনারা সবাই মনোযোগ দিয়ে এপিসোডটা দেখবেন, দেখলে একটা এপিসোডের মধ্যে কিন্তু সব কিছুই আপনারা সবাই পাবেন। তাই আপনারা সবাই জানেন বিভিন্ন রকমভাবে বাংলাদেশের সন্ত্রাসীরা কিন্তু কর্মকাণ্ড কিন্তু করতেছে। এই কর্মকাণ্ড থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আর যেখানে খুন হবে সেখানে তৎক্ষণাৎ তদন্ত করবেন। তদন্ত করলে কিন্তু বিভিন্ন রকমভাবে আপনারা এর গুরুত্বপূর্ণ স্টেজে আপনারা দেখতে পারবেন। তে আশা করি ভিডিও আপনাদেরকে অবশ্যই ভালো লাগছে, ভালো লাগছে বলে আমার এই চ্যানেলে আপনারা সব অ্যাক্টিভ থাকেন। তে আমরা যে সব কথা বলছি এসব হচ্ছে কল্পনা কাহিনী। তে সনি টিভিতে আপনারা সবাই তো CID দেখেন, এই CID কিনা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি একটু দেশের খবরে আসি। এই যে ফেসিবাদী হাসিনা বাংলাদেশে বহু মানুষকে হত্যা করেছে, 20,000 নেতাকর্মীদেরকে দিনে দুপুরে গুম করেছে, খুন করেছে বিএনপির। আবার ওসমান হাদিকে মার্ডার করি ওই পালিয়ে চলে গেছে ইন্ডিয়াতে, আগে ভাগে চলে গেছে। ওর কেডার বাহিনী দিয়ে মার্ডার করার পর ওর কেডার বাহিনীও কিন্তু ইন্ডিয়ার মধ্যে চলে গেছে। এই ইন্ডিয়াত বসে থাকি বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে এই হাসিনা ফেসিবাদ। হাসিনা ফেসিবাদ থেকে সবাই বিরত থাকবেন। আর ফেসিবাদীদের কোনো জুলুম জালিমবাজের আসলে এদেরকে লুকিয়ে দেওয়ার লাখাল শক্তি বাংলাদেশের জনগণের আছে। আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন। ফেসিবাদী হাসিনাদের বংশ যেখানে দেখবেন সেখানে জুতোর মালা দিয়ে এদেরকে ঘুরিয়ে বেড়াতে হবে। ছাত্রলীগেরদেরকে নিষিদ্ধ দেওয়াই আছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও সবাই দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।